Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা আমি একদম ফাস্টিং অবস্থায়, মানে ডাক্তার বলে দিয়েছে যে সকালে কিছু খাওয়া যাবে না, 12 ঘন্টা ফাস্টিং, মানে গতকাল রাত থেকে না খেয়ে থাকতে হয়েছে, শুধু পানি খেতে হয়েছে। আজকে আমার আবার ব্লাড টেস্ট আছে, সেজন্য এখন সকালবেলা উঠেই বাচ্চারা স্কুলে চলে গেল আর আমি চলে আসলাম জিপিতে ব্লাড দেওয়ার জন্য। আজকে আমি হসপিটালটা নেইনি, আমি বলেছি জিপিতে ব্লাড টেস্টটা করব। এটা একটা অপশন আছে যে তুমি কোথায় করতে চাও। ভাবলাম বাসার কাছে, আমি জিপিতেই যাই। তো আমার ব্লাড টেস্টটা মূলত আজকে হবে আমার চুলের জন্য। আমার চুল পড়ছে কিছুটা, তো ডাক্তারকে বলাতে উনি বললেন যে তোমার ই করতে হবে ব্লাড টেস্ট। আমি বললাম যে আমি তো কিছুদিন আগেই করিয়েছি। বললো না, সবগুলো করানো হয়নি, এখন করতে হবে। তবে গত এক সপ্তাহ আগে যেটা করেছিলাম সবগুলো রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালো এসছে, শুধু কোলেস্টেরল 5.4 আসছে। তো কোলেস্টেরল আসারই কথা, আমি টু মাচ বিস্কিট খেয়ে ফেলি, মিষ্টি খাবার, সেই জন্য 5.4। ডাক্তার বলেছে ওষুধের দরকার নেই, একটু হাঁটাহাঁটি করতে, এক্সারসাইজ করতে, তাহলেই ঠিক হয়ে যাবে। এতদিন ব্লগ দেইনি, অসুস্থ তো ছিলাম, তারপর মনটা তো অবশ্যই খারাপ বাংলাদেশের জন্য। বাংলাদেশের অবস্থা খুব খারাপ যাচ্ছে, এই জন্য মনটা সত্যি অনেক বেশি আমাদের খারাপ। আমরা মানে কোনো কাজেই যেন মন বসাতে পারছি না। শুধু আমরা না, প্রবাসে আমরা যারা বাংলাদেশিরা আছি পুরা ওয়ার্ল্ড ওয়াইড সবাই কিন্তু একটা টেনশনে আছে বাংলাদেশকে নিয়ে। তো দোয়া করি আল্লাহ যেন ভালো অবস্থায় নিয়ে আসে, আমরা যেন আমাদের আত্মীয় স্বজনদের খবর নিতে পারি ঠিক মতো। মানে ভিতরে একটা শান্তি যে ফেসবুকটা খুললাম, সবার পোস্ট দেখলাম, ফোন করলাম, হ্যালো বললাম, জিজ্ঞেস করলাম কেমন আছেন, এটাই হচ্ছে আমাদের একটা শান্তির জায়গা। তো সেই জায়গাটাও এখন বন্ধ হয়ে আছে। সেটা দেশের যারা আছেন তত্ত্বাবধান, তারাই বলতে পারবেন যে কোনো ভালোর জন্য হয়তো বা ওনারা এই কাজটা করেছে, সেটা আসলে ওনারাই ঠিক মতো বলতে পারবেন, আমরা বলতে পারছি না। যে কোনো দেশের রাজনীতি একটু ভয়াবহ, আর আমাদের বাংলাদেশের রাজনীতি তো ছোটোবেলার থেকে দেখে আসছি একটু অন্যরকম। মাঝখান দিয়ে আমার মনে হচ্ছে ভালো ভালো স্টুডেন্টগুলোর জীবন চলে গেল।
বাংলাদেশে যে কোনো কিছুতেই কিন্তু প্রথম প্রথম স্বাভাবিক থাকলেও পরে রাজনীতি দলগুলো মানে এক হয়ে সেগুলো আরও প্রবলেম ক্রিয়েট করে। তো আমি বলি যে এত ভালো ভালো স্টুডেন্ট মা বাবার বুক খালি করার কি দরকার ছিল? যারা শিক্ষিত হয়ে দেশের বাইরে চলে আসছে, আমার মনে হয় তারাই ভালো আছে। বাংলাদেশে আসলে এগুলো করে কোনো লাভ নেই, আমার কেন জানি মনে হয়। যার গিয়েছে সেই জানে তাদের কেমন লাগছে, তার বাবা মাই জানে, তাদের ভাই বোন জানে, তাদের আত্মীয় স্বজনরাই জানে কত কষ্ট লাগছে তাদের। দোয়া করি যারা চলে গেছে তারা তো অবশ্যই শহীদ হয়েছে, আল্লাহ তাদের বেহেশতের সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাবে। আর যারা আহত বা সুস্থ আছো, দেখো, ওয়েট করো কি হয় বাংলাদেশের অবস্থা। আসলে আমি সবসময় আমার নিজের সন্তানদের দিয়ে চিন্তা করি যে আসলে আমার এমন হলে আমার কেমন লাগতো। একটা ছেলে একটা মেয়ে বড় করা কিন্তু অনেক কষ্ট। আসলে রাজনৈতিক ব্যাপারগুলো আমি একটু বুঝিও কম, শুনে শুনে বোঝা আর কি। আমার কথা ছেলে মেয়েদের রাজনৈতিক দিকে না নেওয়াই ভালো, বা আমরাও একটু কম যাওয়া ভালো। এটা দেশে যারা আছেন তারাই ভালো বুঝবেন, তত্ত্বাবধানে যারা আছেন। আমরা শুধু দোয়া করি আল্লাহ যেন সে আগের অবস্থায় নিয়ে আসে। বাংলাদেশে প্রত্যেক মাসে না যেতেও পারলেও আমরা যেন নিউজগুলোতে দেখি বাংলাদেশ ভালো আছে, বাংলাদেশের মানুষ ভালো আছে, আমার আত্মীয় স্বজনরা ভালো আছে। এটাই আমাদের জন্য অনেক অনেক পাওয়া। অনেক খারাপ লাগে বাংলাদেশ যখন উচ্চারণ করি, তখন মনের অজান্তেই খুব কষ্ট বেড়ে যায় যে ৭২-এর যুদ্ধ, ৫২-র যুদ্ধ আমরা দেখিনি, কিন্তু এখন যেই যুদ্ধ দেখছি অনেকখানি মিলে যায় যা আমরা শুনেছি। তো আল্লাহ ভালো রাখুক সবাইকে। আসলে অনেকগুলো দাওয়াত ছিল, সবগুলো ক্যান্সেল করেছি। এই সময় কিছুই ভালো লাগছে না আমাদের। তো বাচ্চাদের আজকে লাস্ট স্কুল আয়াস আদিয়ানের, কিভাবে যেন মানে বছর চলে যায়, তাই না? আয়াস ইয়ার 8 আজকে শেষ করে ফেললো, আদিয়ান ইয়ার 4 শেষ করে ফেললো। তো আমার হাজব্যান্ড আর আমি একটু বের হয়েছি, একটু কেনাকাটা করব। আর বাচ্চাদের আজকে আনতে যাব। আদিয়ানকে বলে দিয়েছি যে তোমার টিচারদের জন্য কিন্তু আমার কিছু গিফট নিতে হবে। আয়াসকেও বলেছি, আয়াস দিতে চাচ্ছে না, বলেন না, ও খুব শাই ফিল করে। তো আমি বললাম তাহলে আদিয়ানকে আমি দিবই দিব। আদিয়ানও বলছে না কেন দিবে? আমি বললাম না প্রত্যেক বছর দিই, এটা মানে দিতে হয়, টিচাররা তোমাদের জন্য অনেক কষ্ট করে বাবা। তো আমার ইচ্ছে আছে আমি আমার হাতের যে কাজগুলো নিয়ে আজকে বের হয়েছি, আসলে আমার ডানামে একটু যেতে হবে, সেজন্যই ব্যাকটনে আসা। ডানাল থেকে আমি কিছু জিনিস নিয়েছিলাম, সেগুলো একটু চেঞ্জ করব, একটু ডিফেক্ট ছিল।
আর ভাবলাম যে একটু ব্যাকটনে ঘুরে যাই, তো ব্যাকটনে চলে আসছি। এসে একটু বিএনকিউতে চলে আসছি। তারপর যাওয়ার সময় ডানার মেয়ে কাজটা সেরে আমি তারপর মরিসনে যাব। মরিসনে কেনাকাটাটা সেরে আমার হাজব্যান্ডকে স্টেশনে নামিয়ে দিয়ে আমি বাসায় এসে সব কিছু রেখে তারপর একটু ওয়েস্টফিল্ডে যাব 10 থেকে 15 মিনিটের জন্য। টিচারদের যে গিফট দিব সেজন্য গিফট ব্যাগ কিনবো, আর টিচারদের জন্য thank you card কিনবো। এ হচ্ছে আজকের আমার প্ল্যান। তারপর বাচ্চারা স্কুল থেকে আসলে বাচ্চাদের তো আজকে সুইমিং ক্লাস আছে, সুইমিংয়ে নিয়ে যেতে হবে। মাঝে মধ্যে তো আমি দেখেন খুব অসুস্থ ফিল করি। আসলে এটা হয়েছে, আমি গত বছর খুব টেনশনে থাকতাম খুব বেশি, যার ফলে ডাক্তার আমাকে মেডিসিন দিয়েছিল ডিপ্রেশনে, সেটা খেলাম। খাওয়ার পর দেখতাম যে না, মাথা ভালোই ঠান্ডা হয়ে যায়, টেনশন কম হয়। আমি অল্প বিষয় নিয়ে চিন্তা করলে আমার মাথায় খুব পেন হয় আর আমার অস্থিরতা বেড়ে যায়। তখন আমার এই পৃথিবীর কিচ্ছু ভালো লাগে না, মনে হয় আমি মরে গেলে বোধহয় শান্তি পেতাম, এমনটা মনে হয়। তারপর ওষুধটা বন্ধ করে দিল, ওনারা বললো যে ডিপ্রেশনের ওষুধ এত খাওয়া যাবে না। তারপর মাঝে মধ্যেই আমি ফিল করতাম আমার ওষুধটা দরকার, তা না হলে আমার ভালো লাগছে না। ডাক্তারের কাছে আবার গিয়েছিলাম, তারপর ওরা আবার আমাকে দিয়েছিল, তারপর সেটা খেলাম, তারপর ওরা স্টপ করে দিয়েছে আবার। তো এখন যে কোনো একটা টেনশন আসলে আমার অনেক খারাপ লাগে, অনেক বেশি খারাপ লাগে। আসলে আমরা বাংলাদেশে যখন ছিলাম তখন এই অসুখগুলো সম্পর্কে বুঝতাম না। বাংলাদেশে বলা হতো ঢং করে, এটা একটা ঢং। কিন্তু এদেশে এসে বুঝলাম না, ডিপ্রেশনটা এদেশে অনেক বড় সমস্যা হিসেবে তারা দেখে। ডিপ্রেশন থেকে অনেক কিছু হয়ে যায়, যেমন মরে যেতে ইচ্ছে হয়, অনেক কিছু হয়। আমার সাথে এটা হয়েছিল। তবে ব্যাকটনে আসার পর আমরা একটু মানে অ্যানিমালসের যে শপটা আছে সেটা আসি, পোকা দেখলাম। <laughs> এখানে কিন্তু পোকাও সেল হয়, মানে বিভিন্ন রকমের পোকা বক্স করে করে রেখেছে, সেগুলো সেল করে। এগুলো বিভিন্ন কারণে সেল করে, যারা অ্যানিমালস পালে তাদের খাবারের জন্য, মাছের জন্য, অনেক কারণেই ওনারা এগুলো সেল করে, যে যেই কাজে নেয়। ভালোই লাগলো, <laughs> পোকা দেখলাম। এখানে একসময় অনেক কিছু ছিল। আদ্রিতা যখন ছোট ছিল তখন দেখতাম সাপ সাজিয়ে রাখতো, অনেক কিছুই ছিল। এখন দেখলাম অনেকখানি কমে গেছে, এখন সে আগের মতো নেই। তো যে কথা বলতে নিয়েছিলাম যে ডিপ্রেশন, তারপর আমার কেমনটা লাগতো গত বছর, আমি অবশ্য আপনাদের সাথে তখন শেয়ার করতাম না। আমি রাতে ঘুমাতে পারতাম না অতিরিক্ত টেনশনে। আমি রাত 3টা বাজে উঠে যেতাম, তারপর কিচেনে চলে যেতাম। তখন আমার মনে হতো যে আমি এখনই মরে যাব। এটা আমার প্রায় হতো। আর আমার রাত হলেই আমি কান্না করতাম যে রাত কেন হয়, দিন থাকবে সবসময়, রাত হতে পারবে না। রাত হলেই আমার অস্থিরতা অনেক বেড়ে যেত।
আমার এখনও সেগুলো মনে পড়ে। আমি খুব বেশি অসুস্থ হয়ে গিয়েছিলাম গত বছর, যেটা আমি আপনাদের সাথে তখন শেয়ার করিনি। আমি দিনের বেলাটা ভালো থাকতাম, ওই সময়টা আপনাদের জন্য ভিডিও বানাতাম, কিন্তু রাতে আমি অনেক বেশি অসুস্থ হয়ে যেতাম। তো আস্তে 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 এই যে একটু ঘোরাফেরা করছি, একটু হাসি খুশিতে থাকছি, একটু চেঞ্জ হচ্ছে। ডাক্তাররা প্রায় আমাকে জিজ্ঞেস করে যে তুমি সব দিক দিয়ে ঠিক আছো কিনা। ডাক্তার আমাকে এমন কথাও বলেছে যে দেখো, আমার তো 4টা বাচ্চা, আমি যখন হসপিটালে আসি 4টাকে রেখে চলে আসি, যা খুশি তা করুক, আমি একটু টেনশন করি না, কিন্তু তুমি কেন এত টেনশন করো? আসলে আমি কেন যে টেনশন করি সেটা যদি বলা যেত সবাইকে তাহলে তো হতোই। অনেক কারণেই গত বছর টেনশন করতাম। আসলে একবার প্রবলেম হয়ে গেলে সেগুলো কি আর ঠিক করা যায়? একবার আমার মাথায় এই ডিপ্রেশনটা চলে এসে যে এই ওষুধটা খেয়েছিলাম, এরপর থেকে আমি আর সেই স্বাভাবিক হতে পারছি না। যাক, ছেলেমেয়েরা তো একটা সময় পর বাবা মার কথা শুনে, কিন্তু মাঝখান দিয়ে বাবা মাকে অসুস্থ বানিয়ে তারপর কথা শুনে। দোয়া থাকবে সবার জন্য, সবাই মানুষ হোক। আমি যে কষ্ট করলাম সেই কষ্ট যেন ওরা ভবিষ্যতে না করে, ওদের কথা মতো যেন ওদের বাচ্চারা উঠা বসা করে, ওদের কথা মতো যেন সব করে, সেই দোয়াই থাকবে আমার। আসলে বাচ্চারা অনেক দুষ্টুই থাকে, আমার বাচ্চারা অত না, সেটা আমি মানি। তারপরও ওই অল্পতেই আমি কেন যেন নার্ভাস হয়ে যাই, জানি না কেন। এই দেশে কেউ নাই তো, মনে হয় যে ওরাই তো আমার সব, সেই চিন্তাধারা থেকে হয়তো এমনটা হয়েছে। আমি আসার পথে একটু গ্রিন স্ট্রিটে নেমেছিলাম। আমার হাজব্যান্ডকে বললাম তুমি একটু বসো, আমি আম কেনার জন্য। আয়াস আম খুব পছন্দ করে, কাঁঠালও দেখলাম, কাঁঠাল নিতে ইচ্ছে হলো না, আমার মনে হলো না আমি এত গরমে আর কাঁঠাল নিতে চাচ্ছি না। আমি 3 বক্স আম নিয়ে নিলাম। আমটা আমার বাসার সবাই মোটামুটি পছন্দ করে, আদিয়ানো এখনও শিখেনি আম খাওয়া, আয়াস খুব পছন্দ করে। তারপর এই তো টুকিটাকি একটু সবজি এগুলো নিয়ে নিলাম। আমি একটু মরিসনে আসলাম, মরিসন থেকেও হাবিজাবি নিয়ে নিলাম। বাসায় অনেক কিছু লাগে, নিতে হয়, তো সব নিয়ে নেওয়ার পর হাজব্যান্ডকে স্টেশনে নামিয়ে দিলাম। এখন আমি বাসায় চলে আসছি। আমি গাড়িটা রেখে যা যা নিয়ে আসছি সেগুলো নিয়ে আমি ওপরে যাব।
আমার লাইফে
আমি জানি না কেন অনেক কিছু আমি পেয়ে যাই রাস্তাঘাটে, আমি হয়তোবা ফেরত দিয়ে দেই বলে। আমি বাসায় যাব, লিফটে উঠবো, দেখি কারো ওয়ালেট পড়ে আছে। আমি হাতে নিলাম, মনে হলো যে না, এটা কারো হাতে গেলে তো সে আর ফেরত দিবে না, বা যার ওয়ালেট সে হয়তো বা চিন্তায় আছে। তা আমি ভাবলাম এটা আমাদের অফিস আছে, অফিসে দিয়ে দিই, ওনারাই খুঁজে বের করে দিবে। এটা চিন্তা করে বাসায় এসেছিলাম। আসার পর আবার মনে হলো যখন লিফটে উঠলাম যে না, আমি একটু দেখি তো, আমি যদি অফিসে দিয়ে আসি, যার হারিয়েছে সে তো ব্যাংকে ফোন দিবে, এখানে ফোন দিবে, ওনার কার্ড নতুন করে আসবে, অনেক বড় একটা হ্যাসেল হয়ে যায় 2-3 দিনের জন্য। তো দেখি তো ওনার মানিব্যাগের ভিতরে কোনো অ্যাড্রেস আছে কিনা। তখন দেখলাম ওনার ড্রাইভিং লাইসেন্স আছে, ব্যাংকের কার্ড, এগুলো আর আমি দেখিনি, টাকাও ছিল। তো ড্রাইভিং লাইসেন্সটা দেখি যে না, আমার বিল্ডিংই এত নম্বর ফ্ল্যাট। তখন আমি সেই ওয়ালেটটা নিয়ে ওনার ফ্ল্যাটে গিয়ে ডোর নক করে দিলাম। ওনারা এত খুশি হয়েছে। আমি অনেক কিছুই পাই, আমার জবেও একবার এত দামি দামি বাথরুমের মধ্যে ডায়মন্ড, আরও অনেক দামি দামি পাথরের রিং পেলাম, নিয়ে এসে আমার ম্যানেজারকে দিলাম যে তুমি রাখো। তারপর আমি সবাইকে জিজ্ঞেস করলাম, কারোই নাকি রিং হারায়নি। তারপর আবার ম্যানেজারটা একটু সহজ সরল, ওনাকে আবার পরে জিজ্ঞেস করলাম যে রিংগুলো যার সে কি নিয়েছে? বলে হ্যাঁ, কেউ একজন নিয়ে গেছে। তখন আমি আর মানে ই করিনি যে আসলে কে নিল বা কি। যাক, আমি দিয়ে দিয়েছি, এটাই হচ্ছে বড় কথা। আসলে অনেক সময় কাস্টমাররা আসে, দেখা যায় নিচে এসে বাথরুমে যায়, সেক্ষেত্রে হাত ধোয়ার সময় খুলে রাখলো সিঙ্কের পাশে। অনেক সময় অনেক কিছু পেয়ে যায়, তখন সেটা কখন ফেরত দিব, কিভাবে দিব, টেনশনে পড়ে যাই। যখন ফেরত দিয়ে দিই আলহামদুলিল্লাহ ভালো লাগে নিজের কাছে। তো আমি কিন্তু ওয়েস্টফিল্ডে চলে আসছি। আমি বাজার করে আসার পর সব কিছু একটু গুছালাম। বাচ্চাদের তো এখন হলিডে, আজকে তো লাস্ট স্কুল, এই জন্য মরিসন থেকে অনেক কিছু কিনে নিয়ে আসছি বাচ্চাদের খাবার, সেগুলো ঠিকঠাক করে রেখেছি কিচেনের কাবার্ডে। এবং ওদের ক্রিপসগুলো আমি সবসময় ডেট চেক করি, ক্রিপসের ডেট চলে যায়, অনেক কিনে আনে তো ওরা আব্বু আনে আমি আনি, তো সেগুলো আবার বিনে ফেলে দিলাম। তো আমি ওয়েস্টফিল্ডে গিয়ে কার্ড কিনলাম, ব্যাগ কিনলাম, তারপর গিফট ব্যাগ যেগুলোর মধ্যে অনেক রকমের আইটেম আছে, সেই ব্যাগগুলো আমি দুটো নিলাম, আদিয়ানের দুটো টিচার, তারপর দিলাম। টিচাররা খুব খুশি হয়েছে, খুব বেশি খুশি হয়েছে। তো আদিয়ান বের হয়েই তো আইসক্রিমের গাড়ি, আমি খুশি হয়েছি যে আজকে লাস্ট, আচ্ছা ঠিক আছে, আয়াজের ছুটি হবে আর একটু পর, 10 মিনিট পর। তো আদিয়ান নিলাম, বললাম ঠিক আছে চলো আয়াসকে একটা কিনে দিই। তো আয়াসকেও এখন আমি নিয়ে ওকে একটা কিনে দিলাম, তো আমিও একটা নিলাম। নেওয়ার পর আমরা খেতে খেতে বাসায় চলে আসছি। বাচ্চাদের বললাম তোমরা ফ্রেশ হও, আমি তোমাদের জন্য নুডলস রান্না করি। বাচ্চারা দেখলাম মানে এত গরম, সেদ্ধ হয়ে গেছে এমন একটা অবস্থা। তা আমি বললাম ঠিক আছে, আমি নুডলসটা রান্না করে আগে তোমাদের আমি গোসল দিব, গোসল করানোর পর তারপর তোমরা নুডলসটা খাবে, তাহলে তোমাদের কাছে ভালো লাগবে। আজকে সুইমিং আছে, তো বললাম সুইমিং তো সুইমিংই, ওটা তো করবে, এখন গোসল করে যাও। সুইমিংয়ের পানিগুলো আবার একটু হালকা গরম থাকে, আমি বললাম যে এই গরমে বাসায় হালকা ঠান্ডা পানি দিয়ে গোসল করো, দেখবে ফ্রেশ লাগবে। বাচ্চারা রাজি হলো। তো ওদেরকে এখন আমি শাওয়ার করিয়ে দেওয়ার পর তারপর ওদের খাবারটা দিয়ে দিব তিনজনকেই। আর আমি তো কিছু খাই, আমার খেতেই হয়, না খেলে আমি অত এনার্জি সত্যি কথা পাই না। আমি টু মাচ খাই বলেই হয়তো আমার কোলেস্ট্রল হয়ে গিয়েছে। তো বাচ্চাদের খাওয়া দাওয়া শেষ করার পর আমরা তাড়াতাড়ি বের হয়ে গেলাম, কারণ আমাদের 4টার মধ্যে বাসা থেকে বের হতে হয়। কারণ আজকে বাচ্চাদের সুইমিং, বাচ্চারা খুব আশায় আছে। সামারে সুইমিং মনে হয় হলিডে দিবে, আসলে না, সামারে শুধু স্কুলই বন্ধ থাকে। ফুল সামারে সুইমিংয়ে যেতেই হবে মাস্ট। আমি বললাম, ঠিক আছে, একটা কাজ করো না, তাড়াতাড়ি এই সামারটায় সুইমিংটা কমপ্লিট করো, তাহলেই তার যেতে হবে না। <laughs> বললো যে দেখি আম্মু। বাসায় যাওয়ার পর আদিয়ান সাথে সাথে ওর আরবি টিচারের কাছে পড়তে বসবে। ও তো কোরআন শরীফ পড়ে, আর আয়াজের আজকে আরবি নেই। আদিয়ান 5 ডেজ পড়ে আর আয়াজ 3 ডেজ পড়ে। তো আদিয়ান একটু মন খারাপ করে যে আমি 5 ডেজ কেন পড়ি, আয়াজ কেন পড়ে না, এটা ওর সবসময় কমপ্লেন থাকে। তা আমি আবার বলি, তুমি তো খুব ভালো স্টুডেন্ট, তুমি তো সব দিক দিয়ে আয়াজের কাছ থেকে ভালো করছো, সেজন্য তুমি 5 ডেজ পড়ো, সমস্যা কি? তা আদিয়ান আলহামদুলিল্লাহ এবার স্টার অফ the year হয়েছে, অনেক খুশি আমরা, ও একটা সার্টিফিকেট পেয়েছে। বাচ্চারা ছোটোবেলা থেকে অনেক রকমের ভালো ভালো সার্টিফিকেট পায়, সেগুলো আমি শেয়ার অত করি না। আমার মনে হয় যে ফাইনাল এক্সামগুলোতে ভালো করুক, কারণ ক্লাসের এগুলো আমার কাছে অত ইম্পর্টেন্ট লাগে না। তো দোয়া করি, আয়াজ তো 9-এ উঠছে, আয়াজের ফিউচার প্ল্যান নিয়ে খুব টেনশনে আছি। আয়াজকে বলি যে দেখো তুমি কোনটা হলে ভালো হয়, তুমি নিজেই সেটা মানে ডিসিশন নাও। আসলে ছোট মানুষ তো, আর ও অত চালাক চতুর না, আয়াজ খুব শান্ত। তো দেখি আল্লাহ পাক কী রেখেছেন ভাগ্যে। আমরা তো মা বাবা হিসেবে অনেক টেনশনই করছি। আর আদ্রিতা মাশাআল্লাহ একা একা অনেক কিছু করতে পারতো, যে কোনো টিচারের কাছে দিলেও সেটা মানিয়ে নিয়ে সুন্দর পড়াটা আদায় করতে পারতো, কিন্তু আয়াস সেরকম না। তো দেখা যাক। তো বাসায় আসার পর বাচ্চারা যে যার কাজে ব্যস্ত, আর আমি এসে দেখি আমার পোস্ট এসছে, আমি অনেক কিছু অর্ডার করেছিলাম। আসলে মোবাইল যখনই নিয়ে বসি তখনই দেখা যায় এটা সেটা চোখের সামনে আসে। আর এমন একটা প্রসেস টেমুতে যে আপনি এত টাকা না কিনলে হবেই না, তাহলে ফ্রি ডেলিভারিটা হবে না। তো প্রয়োজনে অনেক কিছু নিলাম, কিছু মানে ক্লিনিংয়ের জন্য আইটেম নিয়েছি। এগুলো হচ্ছে এলাস্টিক, এগুলো আমার লাগে, আমি একটু মাস্ক পরি তো মাস্কগুলো বেঁধে রাখার জন্য কিছু হুক কিনলাম। মাস্ক পরে জবে ট্রেনে পরে যাই, কারণ দেখা যায় মাস্ক না পরলে আমার কেমন যেন এখন লাগে, শুধু ট্রেনের মধ্যে মনে অনেক রকমের মানুষ আর ভিড় থাকে অনেক, সেই জন্য মনে হয় মাস্কটা পরা ঠিক আছে, আমি পরি আর কি। আর এই তো একটা কয়েন বক্স কিনেছি, মানে মানি বক্স, সেটায় আমার হাজব্যান্ড মসজিদের জন্য কিছু পয়সা জমাবে, ও এদিক সেদিক রাখে। তো আমি বললাম ঠিক আছে, আমি একটা কয়েন বক্স অর্ডার করি, তুমি সেটার মধ্যে রাখতে পারলে প্রত্যেক মাসে তুমি সেই টাকাটা দান করে দিলে। তো এই তো টুকিটাকি কার্টেনের জন্য একটু কার্টেন হুক কিনেছি, আগেরগুলো কেমন যেন নষ্ট হয়ে যাচ্ছে সেজন্য। তো মানি বক্সটা আমার ভালোই লেগেছে, চাবি আছে এটার মধ্যে। আর দুটো পোস্ট এসছে, তো আমি দুবারে অর্ডার করেছি। তো আমি একটা ডুভেট কভার সেট, আমার কেন যেন ভালো লেগেছে কালারটা দেখে, মনে হলো সামার টাইম, ফুল আছে, ভালো লাগছিল দেখে। তো সেটা আরেকটা পোস্ট ব্যাগে এসছে, তো সেটা খুলেও দেখাচ্ছি। এই হচ্ছে সেই ডুভেট কভার। একটা ফার্স্ট এড কিট মানে ব্যাগ অর্ডার করেছি, এটার মধ্যে অনেক কিছু আছে, বাসায় নাই যে তা না, অনেক কিছুই আছে। আমার মনে হয়েছে যে এখানে সব কিছু সাজানো আছে, তো এক সাইডে রেখে দিই, বাচ্চাদের অনেক সময় অনেক কাজে লাগে, এটা আমি তখন কাজে লাগাতে পারবো। আবার অনেক সময় দেখা গেল আমি বাইরে গেলাম, ব্যাগে করে নিয়ে গেলাম, বাচ্চাদের হলিডেতে নিয়ে গেলাম, সেক্ষেত্রেও কাজে লাগবে। দাম অত বেশি ছিল না, দাম ঠিক ছিল। যে এই হচ্ছে সেই ডুভেট কভার সেটটা। এই রকম কালার আমি কিন্তু একটা এমএনএস থেকে নিয়েছি। তো এটা আমার কাছে মনে হলো দাম একটু কম। তো এখন আমি এটা ওয়াশিং মেশিনে দেওয়ার পর বুঝতে পারবো আসলেই কাপড়ের কোয়ালিটিটা কেমন। তো আজকে আমি আমার বেডে এটা দিব, দেওয়ার পর 2-3 দিন যাক, তারপর আমি ধোয়ার পর বলতে পারবো আসলে কোয়ালিটিটা দাম হিসেবে কেমন হয়েছে। দাম খুব বেশি ছিল না, আমার কাছে অনেক ভালো লেগেছিল যে এটা সামারে বেডে দেওয়ার পর অনেক সুন্দর লাগবে। এই তো অনেক খুশি, অনেক কিছু এসছে। সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা জিনিস ছিল বাচ্চাদের ব্রাশগুলো আমি একটু টাইডি আপ করে রাখবো। দেখা যায় ব্রাশ হোল্ডারের মধ্যে রাখলে হয় কি, পানি পড়তে পড়তে ব্রাশের যেই নিচের অংশটা সেগুলো কেমন নষ্ট হয়ে কালো হয়ে যায়। সেই জন্য আমি এই টাইপের একটা অর্ডার করবো অনেক দিন ধরে ভাবছিলাম, তো এটা অর্ডার করে নিয়ে আসছি। এখন এটা আমি বাথরুমে ফিট করব। আমার দুটো বাথরুম তো, হ্যাঁ, তো ছোট বাথরুমটার মধ্যেই বাচ্চারা দাঁত ব্রাশটা করে, সেজন্য সেখানটায় আমি রাখতে চাচ্ছি। আর এটা স্ট্রং গামালা ওরা একটা স্টিকার দিয়ে দিয়েছে, সেটা দিয়ে আমি ফিক্সড করবো। আর এই জিনিসগুলো আমি ফ্রিজে লাগানোর জন্য এনেছি, আমার অনেক পছন্দ হয়েছে। আমার ছোট ছোট সুন্দর সুন্দর জিনিস খুব ভালো লাগে, আমার খুব বেশি ভালো লাগে বাচ্চাদের মতো।
তো এগুলো আমার খুব পছন্দ হয়েছে।
এই দেখেন ছোট টয়লেটটার কি অবস্থা, খুব বেশি এলোমেলো, সেজন্যই টাইডি আপ করছি।
আর বাচ্চারা এখানটায় বেশি আসে আর বড়টা আমি ব্যবহার করি। তো এটা আমি ওয়ালে এটা লাগিয়ে নিলাম। সবগুলো ব্রাশ ঠিক এভাবে আমি এখন টাইডি আপ করে নিই। বা টুথপেস্ট রাখারও একটা হোল্ডার এটার সাথে ছিল, সেটা আমি একটু ফিক্সড করে নিলাম। কারণ দেখা যায় অনেক সময় বাচ্চারা এটা পারে না, মেশিনের সাহায্যে নিলে সেটা ইজি হয়। এটা অনেকেই অনেক সময় ইউজ করেছেন, কিন্তু আমার এবার প্রথম, আমার মনে হয়েছে না এটা খুব দরকার বাচ্চাদের জন্য। তো এটা আমি সব কিছু ফিট করে নিলাম। এখন আমি এই যে ব্রাশটা দিয়ে টুথপেস্টটা নিয়ে নিলাম। আদিয়ানের জন্য আমি একটু নিচু করে লাগিয়েছি, যদি এটা লেভেল করে লাগালে সুন্দর লাগতো, কিন্তু এমনিতেও ভালো হয়েছে। দেখেন এই জায়গাটা এখন আমি একদম পুরোপুরি ক্লিন করে নিয়েছি। আর আমার ফেস ওয়াশগুলো সেই ব্রাশ হোল্ডারের উপরে রাখলাম। এই তো ছোটো বাথরুমটা। আর এটা হচ্ছে একটা ফ্রিজের ম্যাগনেট। এটা আমার জবে একজন আমাকে দিয়েছে। উনি আমাকে অনেক কিছু দেয়। উনি আমার মায়ের এজের, কিন্তু দেখতে আমার চেয়ে অনেক ছোট দেখা যায়। সে আমাকে এত ভালোবাসে, যখন থেকে জানে আমি তার মেয়ের বয়সী আর উনি আমার মায়ের বয়সী, তো যেই দেশেই যায় আমার জন্য একটা করে ম্যাগনেট নিয়ে আসে। তো বাসার জন্য করলা ভাজি, মুরগির গোস্ত, ডাল রান্না করলাম। বেড কভারটা বিছালাম, ডুবেট কভারটা আর কি। ভালোই লাগছিল, খুব সুন্দরই লাগছিল। এখন বাচ্চাদের জন্য অরেঞ্জ জুসটা দিব, তাহলে আজকের জন্য আমার কাজ একদম শেষ। বাচ্চাদের মানে উইন্টার আসলে খুব ঘন ঘনই দেওয়া হয় অরেঞ্জ জুসটা, কিন্তু গরমে ওরা অ্যাপেল জুসটা খুব বেশি পছন্দ করে, সেটা ফ্রিজে সবসময় থাকে। আর অরেঞ্জ জুসটা আমার মনে হয়েছে ওয়েদার চেঞ্জ, আর দেখা যায় অনেক সময় হে ফিভারটা অনেককে ধরে ফেলে, সেজন্য আমার মনে হয় যে না, এটা মাঝে মধ্যে দেওয়া যেতে পারে। তো এই তো এভাবেই দিন পার করছি। আর কিছুক্ষণ পর পর গিয়ে টিভি দেখছি। টিভিতে তো এখন তেমন কিছুই দেখা যাচ্ছে না, ইন্ডিয়ান কিছু চ্যানেল তারা কিছু নিউজ প্রচার করছে, জানি না কোনটা সত্য আর কোনটা মিথ্যা। তবে সব সময় দোয়া করি আল্লাহ পাক আমাদের দেশকে নানা রকম বিপদ আপদ থেকে রক্ষা করুক। আমরা বিদেশে যতই কষ্ট করি না কেন, যখন শুনি আমার দেশের মানুষ ভালো আছে, আমার পাড়া প্রতিবেশী ভালো আছে, আমার আত্মীয় স্বজন, আমার মা বাবা, শ্বশুরবাড়ির সবাই ভালো আছে, আমরা সবাই কিন্তু অনেক বেশি খুশি হই। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।